আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যোগদানকৃত সকল নবীন শিক্ষককে N T R C A help desk Facebook এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এমপিও আবেদন। যারা মাদ্রাসাতে যোগদান করেছেন তারা তো ইতোমধ্যে আপনারা ছয় সেপ্টেম্বরের চার তারিখেই আপনারা এমপিও আবেদন পাঠিয়ে দিয়েছেন। আর যারা পাঠাতে পারেননি তারা অক্টোবরের চার তারিখের মধ্যে কিন্তু আবার আপনাদের এমপিও আবেদন পাঠাতে হবে। আর যারা স্কুলে যোগদান করেছেন, যে সকল শিক্ষকগণ স্কুলে যোগদান করেছেন, তাদের এমপিও আবেদন কিন্তু অক্টোবরের ছয় তারিখের মধ্যেই আপনাদের সম্পন্ন করতে হবে। একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার অক্টোবরের ছয় তারিখ কিন্তু লাস্ট ডেট। এই ডেটের পরেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু আপনি কিন্তু তখন আর নভেম্বরের যে এমপিও সেটা ধরতে পারবেন না। নভেম্বরের এমপিও ধরতে হলে আপনাকে অক্টোবরের ছয় তারিখের মধ্যে আবেদন করতে হবে। আর সবথেকে যেটা খেয়াল রাখার বিষয় সেটা হচ্ছে যে শেষ যে সময়টা ছয় তারিখ, তার আগে কিন্তু প্রায় তিন চার দিন আগে থেকেই সার্ভারের বেশ জটিলতার সৃষ্টি হয়। অর্থাৎ আপনাকে ফাইলগুলো আপলোড নিতে চায় না, যেহেতু অনেকগুলো ফাইল আপনাকে আপলোড করতে হবে, প্রায় তেত্রিশ চৌত্রিশ পদের। এই ফাইলগুলো আপলোড করার জন্য আপনার বেশ সময়ের প্রয়োজন। এ কারণে আপনাদের যদি কাগজপত্রগুলো রেডি থাকে তাহলে আপনারা এখন থেকেই কাগজপত্রগুলো আপলোড করে ড্রাফট করে রাখতে পারেন, বা দেখা যাচ্ছে দুই দুই তিন দিন বা এক সপ্তাহ আপনি সময় নিয়ে এই কাগজগুলো ড্রাফট করার পরে ভালো করে চেক করবেন যে যেখানে যে কাগজপত্রগুলো চেয়েছে আপনি ওই ডকুমেন্টটাই সঠিকভাবে দিয়েছেন কিনা। দেখা যাচ্ছে যে এলোমেলো হয়ে যায়, পাঁচ নম্বরেরটা ছয় নম্বরে চলে গেছে, এরকম হলে কিন্তু আপনার ফাইল রিজেক্ট হয়ে যাবে। এ কারণে এই বিষয়গুলো বারবার চেক করবেন, দু তিনবার চেক করার পরেই সাবমিট করবেন। আর যাদের কাগজপত্র রেডি আছে তারা আসলে ওই ছয় তারিখের অপেক্ষা না করে আপনি চাইলে দুই তিন দিনের মধ্যে বা আজকে বা আগামীকালকের মধ্যেই কিন্তু আপনারা চাইলে এই এমপি আবেদনটা সাবমিট করে দিতে পারেন। এখন সাবমিট করার আগে কিন্তু অবশ্যই ভালো করে চেক করবেন। আর যাদের কাগজপত্র রেডি নাই তারা দ্রুততার সাথে, অর্থাৎ অতি দ্রুত, এই যে স্কুল কিন্তু বন্ধ হয়ে যাবে আগামী এই যে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার থেকেই কিন্তু পূজার বন্ধ হয়ে যাবে সাত তারিখ পর্যন্ত। এই কারণে কাগজপত্র যতদূর রেডি করার দরকার আগামী দু একদিনের মধ্যে রেডি করে আপনারা এই বন্ধের মধ্যে যাতে কোনো ধরনের দুশ্চিন্তা না হয় আপনারা কাগজগুলো রেডি করে আপনারা ফাইলগুলো ড্রাফট করে যদি পারেন দ্রুততার সময়ের মধ্যে সাবমিট করে দেন। আর আপনাদের নতুন চাকরি কেমন লাগছে সেটা জানাবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি সবাইকে শেয়ার করবেন। যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।